আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আপনাদের সামনে আজকে কি ড্রেস প্রেজেন্ট করেছি। এই সময়ে সবচাইতে ভাইরাল এস এম গঙ্গার নতুন ডিজাইন কিন্তু আমাদের চলে এসেছে। এই যে দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত আজকের এই ড্রেসটি। এই যে আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, কাছে এই যে দেখুন কত সুন্দর প্রিন্টের ছাপায় কিন্তু ড্রেসটিকে আমরা তৈরি করেছি। S M text S M text signature সহকারে কিন্তু প্রতিটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এরকমভাবে প্রতিটা ড্রেসের মধ্যে এস এম টেক্সটাইলের সিগনেচার পেয়ে যাবেন। তারপর এবার আমি ড্রেসটির ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে চমৎকার সুন্দরভাবে কিন্তু ব্যাক সাইডটিও আমরা তৈরি করেছি। প্রতিটা ড্রেসের কিন্তু আলাদাভাবে হাতার কাপড় পেয়ে যাবেন এবং প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সাইজ এবং hundred percent cotton, hundred percent রংকশ colour guarantee সহকারে। প্রতিটা ড্রেসের কিন্তু আপনারা চারটি করে কালার পেয়ে যাবেন। পাঁচ হাতের কিন্তু প্রতিটা ড্রেসের সাথে বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে দেখুন কতটা বিশাল এবং কতটা সৌন্দর্য মণ্ডিত এবং কতটা আকর্ষণীয়, একদম ড্রেসের সাথে কালার কম্বিনেশনে এবং ডিজাইনে ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নাগুলোকে প্রস্তুত করে থাকি। এই যে দেখুন কতটা বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের মধ্যে। এছাড়াও থাকছে আপনার প্রতিটা ড্রেসের ড্রেসের সাথে আলাদাভাবে আড়াই গজ সমপরিমাণ এক কালারের সম্পূর্ণ বয়েল পায়জামার কাপড়। এই যে এক কালারের বয়েল পায়জামার কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ড্রেসের সাথে। প্রতিটা ড্রেসের কিন্তু এরকমভাবে আপনারা চারটি করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার, এই যে এটা হচ্ছে একটি কালার। এরকমভাবে কিন্তু প্রতিটা ড্রেসের আপনারা চারটি করে কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবার আমাদের এস এম টেক্সের নতুন আরও একটি ভাইরাল ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের এস এম টেক্সটাইলের নতুন আরও একটি ডিজাইন, একদম জবা ফুলের ছাপায় কিন্তু ডিজাইনটি আমরা তৈরি করেছি। প্রতিটা ড্রেস থাকছে সম্পূর্ণ ফ্রি সাইজ এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে এবং প্রতিটা ড্রেসের সাথে কিন্তু এস এম টেক্সটাইলের সিগনেচার সহকারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে পেয়ে যাচ্ছেন আলাদাভাবে হাতার কাপড়। এবার আমি ড্রেসটির ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রন্ট সাইডের আদলে কিন্তু ব্যাক সাইডটিও আমরা তৈরি করে থাকি। একদম চমৎকার এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের এস এম ফ্যাশন পেজে। বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু থাকছে এরকম প্রতিটা ড্রেসের মধ্যে। এই যে দেখুন ড্রেসের আদলে কিন্তু ওড়নাগুলোকে আমরা প্রস্তুত করে থাকি। কত সুন্দর কালার কম্বিনেশনে এবং কত সুন্দর ফুলের ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে, একদম যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে প্রতিটা ড্রেসের মধ্যে। প্রতিটা ড্রেস কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং হান্ড্রেড পারসেন্ট কটন এবং হান্ড্রেড পারসেন্ট রংকস কালার গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। একটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, এবার আরও তিনটি কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটি হচ্ছে একটি কালার, এই যে এটি হচ্ছে একটি কালার, আর এই যে এটা হচ্ছে আরও একটি কালার। এরকমভাবে প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু আপনারা চারটি করে কালার স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে প্রতিটা ড্রেসের আপনারা ভিডিও কল দেখে দেখে শুনে বুঝে তারপরে নেওয়ার সুবিধা কিন্তু রয়েছে। এমনকি সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রতিটা ড্রেস আপনারা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।